হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়, পরিবেশ বান্ধব, ধোঁয়ামুক্ত ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস বা স্টিল দ্বারা তৈরি। এই চুলাগুলোতে সারা মাসে 300 টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন। এই চুলাগুলোতে চাইলে যে কোনো ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারেন, চায়ের দোকানে ব্যবহার করতে পারেন, যে কোনো বাসা বাড়িতেই কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না, কোনো রকমের রিস্ক থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে। চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলোর সাথে থাকছে একটি চার্জার, একটি ফ্যান, একটি ব্যাটারি। এই যে দেখেন কত সুন্দর একটি প্যাকেজ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে ডাবল চুলাও কিন্তু পেয়ে যাচ্ছেন, ডাবল বার্নারের, ডাবল ফ্যানের ডাবল বার্নারের চুলাও কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু হোটেল, রেস্টুরেন্টে, এতিমখানা, মাদ্রাসা অথবা মিষ্টির কারখানা অথবা চানাচুরের বেকারি, যে কোনো ফ্যাক্টরিতে অথবা যে কোনো বেকারিতে কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু 70% পর্যন্ত সাশ্রয়ী পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ম্যাজিক চুলা। এটা কিন্তু দেখতে পাচ্ছেন 32 ইঞ্চি সাইজের চুলা, এটাও কিন্তু 32 ইঞ্চি সাইজের চুলা। যেসব ভাইয়েরা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন, অথবা পাশাপাশি কিন্তু চাইলে আমাদের কারখানায় এসে কিন্তু দেখে আগুন জ্বালিয়ে নিয়ে যেতে পারবেন এই চুলাগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি সাইজের চুলাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেসব ভাইয়েরা হোটেলে, রেস্টুরেন্টে পুরি অথবা সিঙ্গারা বেচতে চান তারা কিন্তু চাইলে এই চুলাগুলোতে কিন্তু ভাজতে পারবেন। আমাদের কাছে 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটি চুলাতে দেখেন ফ্যানের সেট আপটি করা হচ্ছে। আপনারা কিন্তু চাইলে এইভাবে এই ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন রেগুলেটর সিস্টেমে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি আপডেট ভার্সনের চুলা, এটা কিন্তু রাউন্ড চুলা। এই যে দেখেন কত সুন্দর মুখ রাখা আছে এই সিঙ্গেল বাসাবাড়ির চুলাতে, লাগিয়ে দেওয়ার জন্য আলাদাভাবে মুখ রাখা আছে। চাইলে কিন্তু আপনারা মুখ দিয়ে বড় বড় লার্কিও দিতে পারেন। এই চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা, আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে কিন্তু চুলাগুলো সেল দিয়ে দিই। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চাইলে আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।